কিরণমালা, কিরণমালা।
হুঙ্কার আমাকে না জানিয়ে তার গুপ্ত কক্ষে শোণিতমণি লুকিয়ে রেখে এসেছে, আর সেই গুপ্ত কক্ষের সন্ধান হুঙ্কারের সাথে সাথে কুয়োর অতলে তলিয়ে গেছে। আমরা কেউ জানি না শোণিতমণি এখন কোথায়। কিরণমালা, তুমি নিজে নিজের কুমারকে বাঁচানোর সব রাস্তা বন্ধ করে ফেললে।
নকুল, হুঙ্কারের সাথে সাথে শোণিতমণিও কুয়োর অতলে তলিয়ে গেছে। শোণিতমণি পাবো কি করে? শোণিতমণি ছাড়া তো কুমারকে বাঁচাতে পারবো না। কুমারের শীত ঘুম ভাঙাবো কি করে নকুল?
তাই তো ভাবছি।
আর আমি কি করব? শোণিতমণি না পেলে আমার রূপ যৌবন, আমার পূর্ণ শক্তি আমি কিছুই ফিরে পাবো না। অমৃত পান করে আমি অমর হতে পারবো না। তুই তুই কিরণমালা, তোর জন্য আমার সমস্ত পরিকল্পনা ভেস্তে গেল।
কটকটি, তুমি অমৃত পুনরুদ্ধার করতে পারবে না, আর কিরণমালা, তুমিও কুমারের শীত ঘুম ভাঙাতে পারবে না। কুমার শীত ঘুম থেকে আস্তে আস্তে চিরনিদ্রায় চলে যাবে। এটাই আমার সুবর্ণ সুযোগ। তুমি আমার হাত থেকে পরিত্রাণ পাবে না কিরণমালা। আর কটকটি, তুমি আর তোমার অক্ষম শক্তিহীন রাক্ষসকুল আর পদানত হয়ে থাকবে। আমি পিশাচ সিদ্ধ ডঙ্কার, আর আমি হব এই জগতের সর্বশ্রেষ্ঠ অশুভ শক্তি।
আজ আমি তোকে শেষ করে দেব। কোথায় গেলি তুই?
এসো কিরণমালা, আমার কাছে এসো। তুমি আর আমি এই গুহা থেকে সুদূরে চলে যাব, আর এই অপদার্থ কটকটি তোমার হদিশও পাবে না।
না, আমাকে তুমি কোনোদিনও পাবে না ডঙ্কার। আমি ওই গোপন গুহা ঠিক পার করব, উদ্ধার করব শোণিতমণি।
হুঙ্কার!
তোরা কেউ আমার গুপ্ত গুহার সন্ধান পাবি না, কোনোদিনও উদ্ধার করতে পারবি না শোণিতমণি।
ওরে কিরণ, সর্বনাশে কাণ্ড, সিংহ মামা বেঁচে আছে রে।
এ কি করে সম্ভব? কুয়োয় পড়ে কেউ বেঁচে থাকবে কি করে?
এই সিংহ মামা কোথায় ঘাপটি মেরে বসে আছে বলতো কিরণ? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
কোথায় হুঙ্কার? কোথায়?
যে করেই হোক ওই সিংহ বেটাকে টেনে কুয়ো থেকে বার করতে হবে। শোণিতমণি আমার চাই, যে করে হোক।
শোণিতমণির সন্ধান জানি কেবল আমি, আর কেউ পাবে না শোণিতমণি।
শুনে রাখো হুঙ্কার, শোণিতমণি তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখতে পারবে না। স্বর্গমর্ত পাতাল পুরে আমি তা ঠিক উদ্ধার করবই। আমি আমার স্বামীর কাছে প্রতিজ্ঞা করে এসেছি, কুমারের প্রাণ ফেরানোর জন্য শোণিতমণি আমার চাই।
ওই মণি আমার, আমার, আমার।
ওই বেটা হুঙ্কার, তুই এই মণিটা নিয়ে করবিটা কি? তুই তো কুয়োর জলে ডুবে মরবি। দিয়ে দে ওটা কিরণমালাকে, দে বলছি।
মূর্খের দল, হুঙ্কারকে মারা এত সহজ নয়। একমাত্র আমি জানি, আমি জানি এই কুয়োর ভেতরে উল্টো মুখ দিয়ে বাইরে যাবার গুপ্ত পথ। এখন থেকে শোণিতমণি রক্ষা করবে স্বয়ং হুঙ্কার। তোদের কারোর সাধ্য হবে না হুঙ্কারের কাছ থেকে তা কেড়ে নেওয়া।
হুঙ্কার!
হুঙ্কার!
হতচ্ছাড়া হুঙ্কার,
নকুল, আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। এই কুয়োর উল্টো মুখটা খুঁজে বার করতে হবে। সেখানেই আছে হুঙ্কার। হুঙ্কারকে পরাস্ত করে শোণিতমণি আমাকে উদ্ধার করতেই হবে। চল নকুল।
কিরণমালা, কি ভেবেছিস তুই কিরণমালা? আমি থাকতে শোণিতমণি নিয়ে পালাবি তুই? শুনে রাখ, ওই হুঙ্কারকে আমি শেষ করব, আমি শোণিতমণি উদ্ধার করব, আর হুঙ্কারের ছিন্ন ভিন্ন মৃতদেহ পড়ে থাকবে এই গুহায়।
আমার প্রাণ থাকতে শোণিতমণি তুমি পাবে না কটকটি।
আমিও দেখি আমি থাকতে কি করে শোণিতমণি তুই উদ্ধার করতে পারিস। হ্যাঁ, শোণিতমণি নিয়ে কুমারের শীত ঘুম ভাঙিয়ে তুই বাঁচাবি ওকে, তাই না? শুনে রাখ, তোর এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না কিরণমালা।
রাক্ষসী রানী কটকটি, দেখি তোমার কত ক্ষমতা। আটকাও আমাকে। আমি শোণিতমণি উদ্ধার করে নিয়ে যাব বরফ গুহায়।
তোমাদের দুজনের একটা ছোট্ট ভুল হচ্ছে। হুঙ্কার যদিও বা তোমাদের কাছে পরাজিত হয়, কিন্তু ডঙ্কার, ডঙ্কারকে কিভাবে পরাস্ত করবে তা তোমরা ভেবে দেখেছো কি?
তোর মুন্ডুটাই আমি ছিঁড়ে ফেলবো।
নকুল, এখানে এক মুহূর্ত সময় নষ্ট করা ঠিক হবে না, চল পালাই।
কিরণমালা, আমাকে ফাঁকি দিয়ে পালাতে পারবি না তুই। কিরণমালা,
কিরণমালা, তুমি তো মণি আমার, আর তুমি আমাকে উপেক্ষা করে, আমাকে অবহেলা করে কুমারের জন্য ছুটে যাচ্ছ। পারবে তুমি কুমারকে রক্ষা করতে? পারবে তাকে বাঁচাতে? পারবে না। না তুমি, না এই কটকটি, তোমরা কেউই শোণিত মণি পাবে না। আর এই গুহাতেই তোমাদের জীবনের যাত্রাপথ শেষ হবে, এই গুহাতেই। এই সিংহ গুহার ধ্বংসলীলা আমি শুরু করে দিয়েছি কিরণমালা। কটকটি, এবার তোমাদের ধ্বংস হওয়ার পালা। আর এই ধ্বংসস্তূপের তলায় পড়ে থাকবে তোমাদের দুজনের প্রাণহীন দেহগুলো।
কিরণ, গুহা যে ভেঙে পড়ছে, কি হবে এবার?
শুনে রাখ মূর্খ ডঙ্কার, রাক্ষসী রানী কটকটির মৃত্যু এই গুহার কোটরে লেখা নেই। কিরণমালা, তুই আজ এখানে মরবি, আর সঙ্গে তোর প্রাণের নকুল।
কিরণ, কটকটি যে পালিয়ে গেল, এখানে আমরা চাপা পড়ে মরে যাব রে।
নকুল, নকুল, পালা নকুল, পালা নকুল।
মহারানী, মহারানী, আর কিছুটা পথ এগোলেই আমরা বরফ রাজ্যের শেষ সীমানায় পৌঁছে যাব। মনে আছে শীতরাজ বলেছিলেন যে তারপরে সেই হ্রদ, ওখানেই আছে ওই রাক্ষসীরা, আর আছে আমাদের প্রিয় কুমার, তার সন্ধান আমরা পাবো মহারানী। এসো এসো মহারানী। মহারানী,
মহারাজ!
মহারানী,
মহারাজ!
মহারানী! ঈশ্বর, কার সন্ধান করবো আমি এখন? মহারানী না কুমারের? মহারানী, তুষার ঝড়ে চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। মহারানী!
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।